হ্যালো ফ্রেন্ডস, অন্যান্য দিনের মতো আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এনেছি। সেটা হচ্ছে IIPS বা International Institute of Population Science, যেটি মুম্বাইয়ে রয়েছে। এখানে কিন্তু আপনাদের পপুলেশন রিলেটেড আপনাদের স্টাডি দেওয়া হয়। যেমন হচ্ছে আপনি মাস্টার ডিগ্রি করতে পারেন বা পিএইচডি করতে পারেন এই ইউনিভার্সিটিতে। এটি কিন্তু মুম্বাই রয়েছে এবং এখানে কিন্তু একজন অ্যাসিস্ট্যান্ট ফাইন্যান্স অফিসার রিকোয়ারমেন্ট হবে, যেটি কিন্তু ডেপুটেশন অফ IIPS. এখানে কিন্তু এক বছর থেকে তিন বছরের জন্য কিন্তু রিকোয়ারমেন্ট করা হবে, পরে বাড়ানো হতে পারে এবং পোস্ট সংখ্যা একটি। এবং এখানে স্যালারি দেখুন পনেরো হাজার ছশো থেকে উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার একশো প্লাস হচ্ছে বেসিক পে পাঁচ হাজার চারশো করে যোগ হবে, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশের ঊর্ধ্বে কিন্তু স্যালারি থাকছে আপনাদের। এবং আপনারা কিন্তু যে আপনার যে বিভিন্ন রকম কীভাবে অ্যাপ্লাই করবেন, আপনার সমস্ত কিছু যে আপনার ডকুমেন্টস আছে, সিভি আছে, সেগুলো কিন্তু আপনাকে চোদ্দোই নভেম্বরের আগে বা চোদ্দোই নভেম্বরের মধ্যে আপনাকে I I P S India dot A C dot in slash career ওইখানে গিয়ে কিন্তু আপনারা আপনাদের যে এখানে বলছে অ্যাপ্লিকেশান ফর্ম সাপোর্টিভ ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাকে আপনাকে এই যে ওয়েবসাইটটা বললাম, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে। তো যারা কিন্তু পপুলেশন রিলেটেড জব মানে পপুলেশন স্টাডিজ বা IIPS এ জব করতে চান, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, অ্যাসিস্ট্যান্ট ফাইন্যান্স অফিসার। এবং আপনারা পুরো যে ডিটেলসে যদি ভিডিওটি পেতে চান, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে I I P S A C dot in, এখানে গিয়ে কিন্তু আপনাকে পুরো ডিটেলসটি পড়ে নিতে হবে এবং ভালো করে দেখে নিতে হবে যে কীভাবে অ্যাপ্লাই করবেন। এবং ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার Career Point চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।